আল্লাহ তাআলা বলছেন, ফাইদা ফারাগতা ফাংসব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ, আপনি যখন দুনিয়াবী কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কাকতি মিনতি করে বলুন। বাক্য তিনটি। প্রথম বাক্য হলো এই, দুনিয়াবী কাজ থেকে যখন আপনি অবসর হবেন তখন কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন। বিশ্বাস করুন, পৃথিবীর যে কোনো কাজ সহজ, ইবাদত তার চেয়ে ভারী। পৃথিবীর যে কোনো কাজ সহজ, ইবাদত তার চেয়ে ভারী। তার উপরে টিকে থাকা খুবই কঠিন। এরপরে বলছেন, কঠোর শ্রমে আত্মনিয়োগ করে আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে বলুন। দয়া করে বলবেন, তারাবির নামাজ সঠিক কত রাকাত? ৮ রাকাত। ২০ রাকাতের হাদিস জাল, ২০ রাকাত পড়তে হবে না। রাইফেলের গুলির মতো করে যে তারাবি ২০ রাকাত পড়বেন, নেকি কি দিয়ে হবে?